বরিশালবাসীদের সম্ভবত এই জায়গাটা চেনা চেনা লাগছে, তাই না? সবার প্রিয় একটা জায়গা আমানতগঞ্জের তালতলিতে এই যে জাদুর চা পয়েন্ট। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে থাকছে আমাদের জাদুর চা পয়েন্টের জাদুর চা শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমরা এই চা কিভাবে খেলাম, কিভাবে
জাদুর চা পয়েন্ট।
জাদুর চা পয়েন্ট।
চা তৈরি করে একটু আপনাদের সাথে শেয়ার করছি।
এটা দিয়ে হয় মালাই চা না?
এই যে দুধগুলো জাল করতে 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 ওপরে একটা পুরো সর পড়ে থাকে।
ভাই উপরে এগুলো এত পুরু কেন?
তো আমাদের ভাষায় আমরা দুধের সরই বলি, আর
কয় কেজি দুধ তৈরি করছেন?
এখানে দুধ আছে আপনার তিরিশ কেজি।
অন্য ভাষায় কি আমার জানা নেই। তো সেই সরটা থেকেই বানানো হয় মালাই চা।
ও মাই গড। আমি
কয়েক ধরনের চা আছে, মালাই চা আর রেগুলার চা, এই দুটো আমরা অর্ডার করেছিলাম।
যারা দুধ পছন্দ করে তারা তো দেখলেই লোভ
তিনটা, তিনজন গিয়েছিলাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
লাগে যাইবে।
তো যদিও আমি দুধ খাই না, আমার
একদম খাঁটি দুধ, এটা টকের সংগ্রহ করা তো
আমি খাইছি আপনার দোকানের চা।
একটু কষ্ট হয়েছে। যারা অনেক পছন্দ করেন
একদম পিওর।
আমরা কিন্তু এখানে না, ঝালকাঠি দিয়ে আসছি।
দুধ, তারা এই
তাই?
হ্যাঁ,
চা খেলে একবার কখনোই ভুলতে
আচ্ছা আচ্ছা
এই পথে আরো আসছিলাম একবার, তখন খাইছি।
পারবেন না, বারবার খেতে চাইবেন। আমন্ত্রণ রইল আপনাদের একবার হলেও এই আমাদের বরিশালের
ওইবার আসছিলাম শুধুমাত্র আপনার দোকানের নাম শুই না
আচ্ছা আচ্ছা।
জাদুর চা খেয়ে যাওয়ার জন্য।
চা।
এখানে আসার জন্য বরিশাল জেলখানার মোড় থেকে অনেক সিএনজি, অটোরিকশা উঠলেই হয়ে যাবে।
আসো এখানে, তুমি কি কনেন কেউ নাকি তুমিও চা খাইতে আসছো?
একদম বলবেন তালতলি মোড় যাব, ওখানেই জাদুর চা পয়েন্ট, ব্রিজের তালতলি ব্রিজের ঢালে। এই যে দেখেন দুধের সরগুলো একদম উঠাচ্ছে, মালাই চায়ের মধ্যে দিবে।
ও
এই যে দেখেই তো ইয়ামি লাগছে যারা দুধ পছন্দ করেন। অনেক ভালো একটা চা হয়েছিল। সাথে যারা গেছে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম।
ওকে, ঠিক আছে, thank you.
এই যে আমাদের চা কমপ্লিট এখন।
আমি তাহলে এই যে জাদুর চায়ের, এই যে ভাই,
হাই, ভালো আছেন সকলে?
তো সাথেই থাকুন, আমরা একটু চাটা টেস্ট করি, তারপরে আপনাদের বলবো।
কি সুন্দর একটা পরিবেশ, তাই না? নদীর তীরে বসে বসে চা খাবো, দোলনায় বসে চা খেতে পারি, আবার চেয়ারে বসেও খেতে পারি, অথবা মাটিতে বসেও খেতে পারি, একদম নিজের ইচ্ছে অনুযায়ী।
এই যে আমরা এখন এসেছি, এখানে বসলাম। একটু সরো ভাইয়া, thank you. এই যে
আর পরিবেশটা খুবই সুন্দর ছিল। আমি বেঞ্চে বসে চা খাচ্ছি, কিন্তু এত পরিমাণে দুধ ছিল, আমি আসলে চাটা সম্পূর্ণ শেষ করতে পারিনি, কারণ আমি দুধ খাই না।
কিন্তু শর্ট ভিডিও আর দেওয়ার দরকার নেই। ওকে ভাই, আসলাম আমরা, ঠিক আছে, ওকে
দুধের শুধু দুইটা জিনিস খাই, একটা হলো আইসক্রিম আর একটা হলো চা।
তাহলে আল্লাহ হাফেজ।
তো যাই হোক, চাটা খুব খুব খুবই মজার ছিল।
এই যে।
বাকিরা বলেছে, আপনারা নিশ্চয়ই ট্রাই করে যাবেন সুন্দর মনোরম পরিবেশে জাদুর চা পয়েন্টে এসে জাদুর চা খাওয়ার জন্য। তো আমি এর আগেও খেয়েছি, তো আবারও আসলাম আজকে একটু চা খেয়ে আপনাদের সাথে শেয়ারও করে নিলাম। আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।